আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর ভালো আছি বিদায় চলে আসলাম আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে। কারণ আমি সবসময় আপনাদের সামনে আসার চেষ্টা করি, আপনাদেরকে জানান দেওয়ার চেষ্টা করি উৎসর্গ ক্যাফে ডিস্ট্রিবিউশন লিমিটেডের কী কী পণ্য রয়েছে। প্রিয় ভিউয়ার্স, এরই ধারাবাহিকতায় আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম উৎসর্গ ক্যাফে ডিস্ট্রিবিউশন লিমিটেডের হরলিক্স চা। আপনারা জানেন যে উৎসর্গ কোম্পানির প্রায় চব্বিশটি প্রিমিক্স আইটেম রয়েছে, এর মধ্যে উল্লেখযোগ্য হরলিক্স মালাই টি, যেটা হচ্ছে দুধ চার মতো, শুধু গরম পানি দিবেন আর চা হয়ে যাবে। মেশিন এবং হাতে দুইভাবেই করতে পারবেন। হরলিক্স মালাই চা, হরলিক্স মালাই টি, যে যেইভাবেই নেন, হরলিক্স মিল্ক টি, যে যেইভাবেই নেন না কেন সেভাবেই আপনারা বলতে পারেন। খুবই চমৎকার, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। না খাইলে বুঝতে পারবেন না যে আসলে প্রোডাক্টটা কি। বাংলাদেশে এই প্রথম উৎসর্গ ক্যাফে ডিস্ট্রিবিউশন লিমিটেড নিয়ে আসছে উৎসর্গ মালাই, উৎসর্গ হরলিক্স মালাই টি বা দুধ চা, যেটাই বলি না কেন, হরলিক্স টি। আমরা বিভিন্ন নামে এটাকে ডাকতে পারি, বিভিন্ন নামে আমরা বলতে পারি। এছাড়াও আমাদের কাছে অনেকগুলো আইটেম রয়েছে, মালাই চা, দুধ চা, লাল চা, কফি, প্রিমিক্স, তেঁতুলের চা সহ প্রায় চব্বিশটি আইটেম আমাদের কাছে রয়েছে প্রিয় ভিউয়ার্স। তো আজকে আমি আপনাদেরকে শুধু হরলিক্স চাটা নিয়ে আসছি, কারণ এটা যেহেতু নতুন প্রোডাক্ট, খুবই হট প্রোডাক্ট, যে একবার খাবে সে বারবার খুঁজবে, এই কারণেই আজকে আপনাদের সামনে নিয়ে আসছি আমরা এই হরলিক্স চায়ের প্রোডাক্টটি। এছাড়াও যারা আমাদের কাছ থেকে অন্যান্য প্রোডাক্ট নিতে চান, দুধ চা, মালাই চা, কফি থেকে শুরু করে যে কোনো আইটেম যদি আপনাদের প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া দুটো নাম্বার রয়েছে, zero one nine one five three nine five one double zero এবং zero one six one five three nine five one double zero. এই দুটো নাম্বারেই আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে। আপনি বাংলাদেশের চৌষট্টি জেলা চারশো পঁচানব্বইটি উপজেলায় আমাদের পণ্য সংগ্রহ করতে পারবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলা উপজেলায় পণ্য পাঠিয়ে থাকি। প্রিয় ভিউয়ার্স, ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে আপনি পণ্য সরবরাহ করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে মিনি প্যাকেট রয়েছে, পাঁচ টাকা দামের দুধ রয়েছে, পাঁচ টাকা দামের মাসালা চা রয়েছে, দশ টাকা দামের মালাই চা রয়েছে, দশ টাকা দামের দুধ চা রয়েছে, দশ টাকা পনেরো টাকা দামের কফি রয়েছে। সব মিলে প্রায় আমাদের কোম্পানিতে আপনি পেয়ে যাচ্ছেন ষাটটি প্রোডাক্ট, ষাটটি আইটেমের প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে। তো আপনাদের যার যেই আইটেম প্রয়োজন আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে পারেন। আপনার কার কী পণ্য প্রয়োজন, কোনটার প্রাইস কত, আপনাদের জানার আগ্রহ থাকলে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের কাছ থেকে পণ্য নেওয়ার জন্য আপনাকে কোনো ধরনের অগ্রিম পেমেন্ট করতে হয় না।
আমরা ক্যাশ অন ডেলিভারিতে পণ্য সরবরাহ করে থাকি বাংলাদেশের চৌষট্টি জেলা চারশো পঁচানব্বইটি উপজেলায়। প্রিয় ভিউয়ার্স, উৎসর্গ ক্যাফে ডিস্ট্রিবিউশন লিমিটেড সরাসরি কোম্পানি থেকে ভোক্তার হাতে পণ্য তুলে দিচ্ছে। মাঝখানে কোনো ডিলার বা কোনো কিছু কাউকে দিতে হয় না, যে কারণে স্বল্প মূল্যে আপনাদেরকে পণ্য আমরা সরবরাহ করতে পারছি। প্রিয় ভিউয়ার্স, আপনার পণ্যের সঠিক মান এবং সঠিক দাম আমাদের কাছ থেকে আপনারা পাবেন। আমরা চেষ্টা করি আপনাদেরকে স্বল্প মূল্যের মধ্যে ভালো কোয়ালিটির পণ্য তুলে দেওয়ার জন্য। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমাদের সাথে বিজনেস করছেন তো করছেন, যারা এখনও আমাদের সাথে বিজনেস স্টার্ট করেননি, আশা করছি আমাদের সাথে বিজনেস করলে আপনি লাভবান হবেন। আপনি কফি শপ বা টি স্টল যেটাই করেন না কেন, আপনারা আমাদের সাথে সরাসরি আমাদের কাছ থেকে পণ্য নিতে পারবেন। আমরা সর্বনিম্ন পাঁচ কেজি থেকে শুরু করে আপনার যতগুলো প্রয়োজন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে হ্যাঁ, এখানে একটা শর্ত থাকে যে ন্যূনতম এক কার্টুন পণ্য নিলে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা চারশো পঁচানব্বইটি উপজেলায় আমাদের কোম্পানির খরচে পৌঁছে দিয়ে থাকি। শুধুমাত্র কন্ডিশন চার্জ আপনাকে পে করতে হবে। আর যদি এক কার্টুনের নিচে নেন, অর্থাৎ বিশ কেজির নিচে যদি আপনি পণ্য সংগ্রহ করেন, সেক্ষেত্রে ভাড়া এবং কন্ডিশন চার্জ আপনাকে পে করতে হবে। প্রিয় ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটি পণ্য গুণগত মান যথেষ্ট ভালো কোয়ালিটির, আপনারা নিশ্চিন্তে আমাদের পণ্য ব্যবহার করতে পারেন। এছাড়া আপনারা যারা নতুন কফি শপ খুলবেন বা যারা টি স্টল খুলতে চান, আমাদের টোটাল পণ্যগুলো আপনারা ঘুরে আসতে পারেন। আমাদের উৎসর্গ ক্যাফে ডিস্ট্রিবিউশন ফেসবুক পেজে আপনি ঘুরে আসতে পারেন। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে উৎসর্গ ক্যাফে ডিস্ট্রিবিউশন লিমিটেড নামে, সেখানেও ঘুরে আসতে পারেন। এছাড়া আপনাদের যার যে পণ্য প্রয়োজন, ব্ল্যাক কফি, কফি ম্যাট, লাল চা, দুধ চা, মালাই চা, সমস্ত প্রোডাক্টই আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো প্রিয় ভিউয়ার্স, আর দেরি কেন, এখনই ফোন তুলুন আর অর্ডার করে ফেলুন আপনার চাহিদা মাফিক যে পণ্যগুলো রয়েছে। আজকে আমাদের পণ্যের যে দেখতে পাচ্ছেন হরলিক্স টি, এছাড়াও সমস্ত প্রোডাক্টই আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।